সূরার নামকরণ করা হয়েছে আল বাকারা, গাভী। বনি ইসরায়েলের বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে গাভীর আলোচনা এসেছে এই সূরারই ৬৭ নম্বর আয়াত থেকে ৭৩ নম্বর আয়াত পর্যন্ত। মূলত এর উপর ভিত্তি করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল বাকারা। সূরা বাকারা কোরআনুল কারীমে সবচেয়ে বড় সূরা এবং সবচেয়ে বেশি বিধান সম্বলিত সূরা। এই সূরার অনেক ফজিলত হাদিসে এসেছে। এর মধ্যে দুটি ফজিলত হলো যে যে বা যে ঘরে এই সূরাতে পাঠ করা হবে, যে পাঠ করবে সেই শয়তানের প্রভাব ক্ষতি থেকে বাঁচতে পারবে, এবং যে ঘরে পাঠ করা হবে সেই ঘরে শয়তানের ক্ষতি থেকে বাঁচা যাবে। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় শয়তান সে ঘর থেকে পলায়ন করে, এবং অপর বর্ণনা এসেছে শয়তান সেখানে প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিমের হাদিস। সহিহ মুসলিমের আরেকটি হাদিস এসেছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা কোরআন তেলাওয়াত করে কিয়ামতের ময়দানে কোরআন তাদের পক্ষে সুপারিশকারী হবে, আর যারা কোরআনের দুটি পুষ্প ফুল তথা সূরা বাকারা এবং সূরা আলী ইমরান পাঠ করবে, হাসরের ময়দানে এই দুটি সূরা তাদের পক্ষ হয়ে মেঘমালার ন্যায় ছায়া দিবে। এবং অপর বর্ণনা এসেছে পাখির ছায়ার মতো আসবে, পাখির ঝাঁকের মতো আসবে এবং তাদের পক্ষে সুপারিশ করবে। যে ব্যক্তি সূরা বাকারা পাঠ করে এবং সূরা বাকারা নিয়মিত পাঠ করে, সূরা বাকারা তার জন্য বরকতের কারণ হবে। এবং যে ব্যক্তি সূরা বাকারা নিয়মিত পাঠ করা থেকে বিরত থাকবে তার জন্য এই বরকত বর্জনের কারণ হবে বা তার জন্য বিপদের কারণ হবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার আরও অনেক ফজিলতের কথা উল্লেখ করেছেন। সূরা বাকারার শুরুতে আলিফ লাম মিম এই শব্দটি এসেছে। ইসলামী পরিভাষায় এই শব্দগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআহ, বিচ্ছিন্ন বর্ণমালা। কোরআনুল কারীমে ২৯টি সূরার শুরুতে এই বিচ্ছিন্ন বর্ণমালা বা হুরুফুল মুকাত্তাআহ এসেছে। কোনো কোনো সূরাতে একটি, যেমন নুন, কফ, কোনো কোনো সূরাতে দুটি, যেমন হা মিম, কোনো কোনো সূরাতে তিনটি আলিফ লাম মিম, কোনো কোনো সূরাতে চারটি আলিফ লাম মিম র, কোনো কোনো সূরাতে পাঁচটি এসেছে কাফ হা আইন সিন কফ। তো এভাবে মোট পাঁচটি পর্যন্ত বিচ্ছিন্ন অক্ষর পাওয়া যায়। এই হরুফুল মুকাত্তাআ বা বিচ্ছিন্ন অক্ষর দ্বারা কি উদ্দেশ্য, এ ব্যাপারে সর্বসম্মতিক্রমে অধিকাংশ তাফসির কারকগণ বলেন যে এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ এবং এর দ্বারা কি উদ্দেশ্য একমাত্র আল্লাহই ভালো জানেন, অন্য কেউ এর সঠিক ব্যাখ্যা জানে না। এর অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে আলিফ লাম মিম, আলিফ লাম র বা এই জাতীয় হরুফুল মুকাত্তাআ নাজিল করেছেন, এটি আল্লাহর হিকমত থেকে খালি নয়। অবশ্যই আল্লাহ তাআলা কোনো আয়াত, কোনো শব্দ অনর্থক নাজিল করেন নাই, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। এবং এর সঠিক ব্যাখ্যা আল্লাহ তাআলা জানেন, যদিও পৃথিবীর কোনো ভাষায় বা বিশেষ করে আরবি ভাষায় এই জাতীয় বিচ্ছিন্ন কোনো অক্ষরের অর্থ জানা নাই। তবে ইমানদার হিসেবে আমাদের এই বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা কোনো আয়াত অযথা নাজিল করেন নাই, সুতরাং হরুফুল মুকাত্তাআত কোনো অনর্থকভাবে নাজিল করেন নাই। এর সঠিক ব্যাখ্যা বা হিকমত আল্লাহ তাআলার কাছে আছে, অন্য কেউ এর সঠিক ব্যাখ্যা বা হিকমত জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরার শুরুতেই কোরআনুল কারীমের সত্যতা এবং এটি আল্লাহর পক্ষ থেকে যে নাজিল হয়েছে এতে কোনো সন্দেহ নাই এবং সমস্ত ভুল ভ্রান্তি থেকে মুক্ত, এই বিষয়ে চ্যালেঞ্জ করতে গিয়ে বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ এর সঠিকতা, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া এবং ভুল ভ্রান্তি থেকে মুক্ত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এবং এই কিতাব, এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। অর্থাৎ কোরআন শুধু মুত্তাকিদের জন্য হেদায়েত নয়, কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়েত, যা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে এসেছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মুত্তাকিদের হেদায়েত এই কথা এজন্য বলেছেন, কারণ মুত্তাকিদের জন্য হেদায়েত এটি বেশি কার্যকর হয়। মুত্তাকিরা কোরআন থেকে উপদেশ ভালোভাবে, জোরালোভাবে গ্রহণ করে। এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, মুত্তাকিদের সঠিক পথ নির্দেশনা প্রদান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর মুমিন মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। তিনটি আয়াতে তাদের বৈশিষ্ট্য এবং চতুর্থ নম্বর আয়াতে তাদের ফলাফল উল্লেখ করেছেন। এরপর দুটি আয়াতে কাফিরদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন এবং তাদের ফলাফল উল্লেখ করেছেন। এরপর 13টি আয়াতে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে খরচ করে। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন গায়েব শব্দ ব্যবহার করেছেন। গায়েব শব্দের অর্থ হলো অদৃশ্য, অর্থাৎ যা মানুষের জ্ঞান বহির্ভূত, পঞ্চ ইন্দ্রিয় বহির্ভূত বস্তু, তাকেই গায়েব বলা হয়, যা আমাদের জ্ঞান এবং আমাদের পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে, অদৃশ্য থাকে। গায়েব দ্বারা উদ্দেশ্য হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে জ্ঞান বহির্ভূত এবং পঞ্চ ইন্দ্রিয় অভিজ্ঞতা লব্ধ থেকে দূরে এমন এমন যা কিছু তিনি উল্লেখ করেছেন, যেমন আল্লাহ সম্পর্কে আলোচনা, রসুল সম্পর্কে আলোচনা, ইমানের যে সকল বিষয়গুলো আছে, তাকদীর, পরকাল, পুনরুত্থান, জান্নাত, জাহান্নাম, হাসর ইত্যাদি সব কিছু এই গায়েবের অন্তর্ভুক্ত। কারণ এগুলি একমাত্র ওহির মাধ্যমে জানা যায়, ওহি ছাড়া এগুলির জ্ঞান জানা যায় না, জ্ঞানের মাধ্যমে জানা যায় না, বা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমেও জানা যায় না। সুতরাং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, এর অর্থ হলো যারা আল্লাহ, তার অস্তিত্ব, আল্লাহর গুণাবলী, রসুলের গুণাবলী, আসমানি কিতাব, ফেরেশতা, তাকদীর, পুনরুত্থান, জান্নাত, জাহান্নাম, কবর ইত্যাদি সম্পর্কে যারা বিশ্বাস স্থাপন করে, কারণ এসব কিছু কোরআনের আয়াত এবং হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সুতরাং যারা এই গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং যারা যথাযথভাবে সালাত কায়েম করবে, সালাত কায়েমের অর্থ হলো ফরজ, সুন্নাহ, নফল এবং নামাজের যে সকল শর্ত আছে সব কিছু যথাযথভাবে রক্ষা করে যারা নামাজ আদায় করে তাদেরকেই একামতে সালাহ করেছে বলে ধর্তব্য করা হয়। তারাই একামতে সালাহ বা সালাত কায়েমকারী হিসেবে গণ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মুমিনের, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো যে তারা সালাত কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে খরচ করে। মুমিনের আরও বৈশিষ্ট্য হলো বিমা উনজিলা ইলাইক, আপনার কাছে যা কিছু নাজিল করা হয়েছে তাতে তারা বিশ্বাস স্থাপন করে, এবং আপনার পূর্বে যা কিছু নাজিল হয়েছে, আসমানি গ্রন্থ, সহিফা, যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবীদের উপর নাজিল করেছেন তাতেও তারা বিশ্বাস স্থাপন করে। শুধুমাত্র কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন নয়, এই কথা ব্যাপকভাবে বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী যে সকল আসমানি কিতাব নাজিল করেছেন, সহিফা নাজিল করেছেন, তা আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত। এই বিশ্বাস স্থাপন করা ইমানের অংশ। বাকি এটা জরুরি না যে বর্তমানে যে তাওরাত বা তথাকথিত ইনজিল বা যে সকল আসমানি গ্রন্থ হিসাবে দাবি করা হয় তাতেই বিশ্বাস স্থাপন করতে হবে, এটা জরুরি নয়। তবে জরুরি হলো আল্লাহ তাআলা আসমানি কিতাব তাওরাত, জবর, ইনজিল নাজিল করেছেন, যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন তাতে আমরা বিশ্বাস স্থাপন করি, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করি। যারা এই বিশ্বাস স্থাপন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তারা মুত্তাকি।
তবে বিশ্বাস স্থাপন করার অর্থ এই নয় যে শুধুমাত্র মনে মনে বিশ্বাস স্থাপন করা আর আমলে পরিণত করা না করা, এটি নয়। বরং ইসলামী পরিভাষায় ঈমান বলা হয় অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করা, মুখে স্বীকৃতি দেওয়া এবং আমলে পরিণত করা। এই তিনটির সমন্বয়কে ঈমান বলা হয়। অর্থাৎ অন্তর দিয়ে নিখাত বিশ্বাস রাখতে হবে, মুখ দিয়ে এর যথাযথ স্বীকৃতি দিতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমলে পরিণত করতে হবে। যারা এরকম মুমিন মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ইরশাদ করছেন, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, তারাই হেদায়েতের উপরে আছে এবং তারাই সফল কাম। প্রক্ষান্তরে কাফিরদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি অবলম্বন করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত কঠিন অবস্থায় নিক্ষিপ্ত করেন যে তাদের অবস্থা এমন হয়ে যায় যে তাদেরকে ভীতি প্রদর্শন কোনো কাজে আসে না। আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করুন অথবা না করুন, তাদের অবস্থা এমন যে তারা বিশ্বাস স্থাপন করবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন তাদের কর্ণে এবং তাদের চোখের উপর আল্লাহ তাআলা পর্দা দিয়ে ঢেকে দিয়েছেন, ফলে তারা সঠিক পথ কিছু দেখছে না এবং শুনছে না। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, মহাশাস্তি। অর্থাৎ হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, কোনো ব্যক্তি যখন গুনাহ করতে থাকে, ফিতনায় নিপতিত হতে থাকে, কুফুর শিরিক এত ব্যাপকভাবে করতে থাকে, তখন তার অন্তর একেবারে কালিমাচ্ছন্ন হয়ে যায়, একেবারে মরিচা পড়ে যায় এবং অন্তর এক পর্যায়ে এমন হয়ে যায় যে উল্টা কলসের মতো, উপর করা কলসের মতো। উপর করা কলসে যেভাবে কোনো কিছু প্রবেশ করে না, তার অবস্থাও সেরকম হয়ে যায়। কোনো ভালোকে ভালো মনে করে না, কোনো মন্দকে মন্দ মনে করে না। সে তার খাহিসাত মতো চলতে থাকে, কোনো ভালো কিছু তার উপর প্রভাব ফেলে না। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদাহরণের মাধ্যমে যে বিষয়টি বোঝাতে চেয়েছেন, সেটি আল্লাহ রাব্বুল আলামিন এখানে মোহর দ্বারা ব্যক্ত করেছেন যে আল্লাহ তাআলা তার অন্তরকে মোহর মেরে দিয়েছে, যার ফলে কোনো ভালো তার অন্তরে প্রবেশ করে না। সে ভালোকে ভালো মনে করে না, মন্দকে মন্দ মনে করে না। তবে সে যদি উপলব্ধি করতে পারে এবং তওবা করে, যেমন অন্য হাদিসে এসেছে যে মরীচিকা পড়তে থাকে, কালো দাগ পড়তে থাকে, তওবা করলে আবার সেটি দূর হয়ে যায়। এক পর্যায়ে সে তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। যদি এমন হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তার নসিবে ঈমান রাখবেন। প্রক্ষান্তরে সে যদি অবাধ্যতার উপরেই নিয়মিত থাকে এবং অটল অবিচল থাকে, তাহলে ঈমান নসিব হওয়া দুষ্কর হয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন যে মুনাফিক হলো তারাই, অমিনান নাসি মাই ইয়াকুল আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, অথচ তারা ঈমান আনে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুনাফিক হিসাবে চিহ্নিত করেছেন। মুনাফিক শব্দের অর্থ হলো কপটতা, ধোঁকা, অন্তরের দ্বিমুখী নীতি বা মানসিকতা। মুনাফিক বা নেফাক দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হলো বিশ্বাসগত নেফাক, বিশ্বাসগত মুনাফিক, আরেকটি হলো কর্মগত মুনাফিক বা নেফাক। বিশ্বাসগত নেফাক হচ্ছে যারা মুখ দিয়ে বলে ঈমান এনেছে অথচ অন্তরে ঈমান নাই, এদের হলো বিশ্বাসগত নেফাকি। এবং এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে তারা জাহান্নামের নিকৃষ্ট স্থানে, নিম্ন স্তরে অবস্থান করবে। আর বিশ্বাসগত মুনাফিক, বিশ্বাসগত নেফাক হলো এমন এমন কিছু কাজ যা মুনাফিকরা সাধারণত করে, কোনো মুমিনের মুসলমানের করা উচিত না, তারপরও কোনো মুমিন মুসলমান যদি সেটি করে তাহলে কবিরা গুনাহ হবে। কিছু কিছু বিষয় আছে এমন যে কবিরা গুনাহ হবে, কিছু কিছু বিষয় আছে ঈমান নষ্ট হয়ে যাবে। তো কর্মগত নেফাকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি কথা বলে, মিথ্যা কথা বলে, যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, আমানত রাখলে আমানতের খেয়ানত করে, কারোর সাথে কোনো ঝগড়া করলে অশ্লীল বাক্য ব্যবহার করে, এই জাতীয় বিষয়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের বৈশিষ্ট্য হিসেবে আখ্যায়িত করেছেন। এই ১৩টি আয়াতে মুনাফিকদের যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেখানে কিছু কিছু বিষয় আছে বিশ্বাসগত নেফাক এবং কিছু কিছু বিষয় আছে কর্মগত নেফাক। কর্মগত নেফাকের কারণে ঈমান নষ্ট হয় না, কিন্তু কবিরা গুনাহ হয়, তওবা করতে হবে। আর বিশ্বাসগত নেফাক বা কর্মগত কিছু নেফাক যেমন উপহাস করা, এই বিষয়গুলো এমন যার কারণে ঈমান নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মুনাফিকরা তারা আল্লাহ এবং ইমানদার মুসলমানদেরকে ধোঁকা দেয়। তারা তাদেরকে বোঝাতে চায় যে আমরা ইমানদার, অথচ তারা ইমানদার না। তারা এভাবে যে ধোঁকা দিচ্ছে, মূলত তারা আল্লাহ এবং তার ইমানদার বান্দাদেরকে ধোঁকা দিচ্ছে না, বরং তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। তারা অনুধাবন করতে পারছে না, কারণ এই ধোঁকার ফলাফল তাদেরকে ভোগ করতে হবে। তাদের অন্তরে রয়েছে নেফাক নামক ব্যাধি এবং এই ব্যাধিটি পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে, তারা অনুধাবন করতে পারছে না। এই কারণে তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, কারণ তারা মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা বলে। তাদেরকে যখন বলা হয় যে তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা তৈরি করো না, তোমরা মারামারি কাটাকাটি এবং মানুষের মাঝে দ্বন্দ্ব বিদ্বেষ শত্রুতা তৈরি করো না, তখন তারা বলে যে না, আমরা নিজেরাই তো সংশোধন করছি, আমরা ফাসাদ সৃষ্টি করছি না। অথচ তারা এই বিষয়টি অনুধাবন করতে পারছে না, তারা নিজেরাই ফাসাদ সৃষ্টিকারী। তাদেরকে যখন বলা হয় যে অন্যান্য ব্যক্তিরা যেভাবে ঈমান এনেছে, মুমিন মুসলিমগণ, তোমরাও সেভাবে ঈমান আনো, সঠিক নিখাদ ঈমান আনো, তখন তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে তারা বলে যে ওই সকল নির্বোধ বোকা মানুষদের মতো আমরা ঈমান আনবো। তারা ঈমান এনে তো বোকার পরিচয় দিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন তারা নিজেরাই বোকা, তারা নিজেরাই নির্বোধ, তারা এই বিষয়টি বুঝতে পারছে না। এবং যখন কোনো মুসলিম মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা বলে যে আমরা ইমানদার। আর যখন তাদের দোসর শয়তানদের সাথে মেলে, অর্থাৎ কাফের মুশরিকদের সাথে মিলে মিশে, তখন তারা বলে যে না, আমরা ইমান আনি নাই, আমরা তোমাদের সাথে আছি, আমরা তো তাদের সাথে ইমানের নাটক করে তাদেরকে নিয়ে উপহাস করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে উপহাস করবেন এবং তাদের এই অবাধ্যতার মধ্যে তাদেরকে নিমজ্জিত রাখছেন এবং তারা অনুধাবন করতে পারছে না। তারা এর ফলাফল অবশ্যই ভুগবে, কারণ তারা হেদায়েতের বিনিময়ে গুমরাহিকে, পথভ্রষ্টতাকে তারা ক্রয় করে নিয়েছে এবং তারা এমন ব্যবসা বাণিজ্য করছে, অর্থাৎ তাদের এই কর্মকে ব্যবসার সাথে তুলনা দিয়ে আল্লাহ তাআলা বলেন তাদের এই ব্যবসা কোনো লাভ নিয়ে আসবে না, বরং লোকসান ছাড়া আর কিছুই আনবে না, তারা কখনোই হেদায়েত প্রাপ্ত হবে না। মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সফল কামের কথা বলেছেন, আর মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে তারা সফল হবে না, তারা হেদায়েতের পথ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের দুটি দৃষ্টান্ত দিয়েছেন। একটি দৃষ্টান্ত হলো আগুন প্রজ্বলিত করা। কোনো ব্যক্তি যখন বিপদে বা কোনো প্রয়োজনে আগুন প্রজ্বলিত করে, চতুর্দিক আলোকিত হয়, তখন তারা কিছু সময় এর সুফল ভোগ করে। এরপর যখন আগুন নিমজ্জিত হয়ে যায় তখন তারা আবার অন্ধকারে নিপতিত হয়। ঠিক তেমনিভাবে তারা ইমানের পরিচয় দিয়ে কিছুটা দুনিয়ার ভোগ বিলাস অথবা ইমানের কারণে মুসলিমরা যেভাবে সুযোগ সুবিধা লাভ করছে তারাও সুযোগ সুবিধা লাভ করছে, কিন্তু পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, ধোঁকা দেওয়ার কারণে, প্রকৃত ইমান না থাকার কারণে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটিও দৃষ্টান্ত দিয়েছেন যে অন্ধকার মেঘমালায় যখন নাকি আকাশে মেঘমালা থাকে এবং বৃষ্টি বর্ষণ হতে থাকে, তখন অন্ধকার থাকে, বজ্রাঘাত থাকে এবং বিদ্যুৎ চমক থাকে। যখন বজ্রাঘাত হয় এবং বিদ্যুৎ চমক হয় তখন মানুষ সেই আওয়াজ থেকে বাঁচার জন্য কানে হাত দেয়। এমন অবস্থা সৃষ্টি হয় যেন চক্ষু নষ্ট হয়ে যাবে, বিকট আওয়াজে কান নষ্ট হয়ে যাবে, এমন অবস্থায় তাদের দিনাতিপাত হতে থাকে। যখন অন্ধকার এবং বিদ্যুৎ চমক হয় তখন তারা একটু আলো দেখতে পায়, সে আলোতে কিছু পথ চলে। আবার যখন সেই বিদ্যুৎ চমক বন্ধ হয়ে যায় তখন অন্ধকারে নিমজ্জিত হয়ে আবার তারা থমকে দাঁড়ায়। তো এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে মুনাফিকদের অবস্থাও এরকম, যে মুনাফিকরা আল্লাহ রাব্বুল আলামিনের নাজিল করা কোরআন থেকে তারা উপকৃত হতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ন্যায় তাদের উপর কোরআন নাজিল করেছেন। বিভিন্ন আয়াত তাদের জন্য বজ্রাঘাতের মতো মনে হয় যে তাদের শাস্তিতে তাদেরকে নিমজ্জিত করবে, এজন্য বজ্রাঘাতের মতো তাদের কিছু কিছু আয়াত মনে হয়। কিছু কিছু আয়াতের কারণে বা ইসলামের কোনো বিধানের কারণে তাদের উপর অনেক সময় কিছুটা লাভ এসে যায়, উপকার তারা ভোগ করে। যেমন বিজলি এবং বিদ্যুৎ চমকের কারণে যেভাবে আলোকিত হয় কিছু পথ চলা যায়, ঠিক তেমনিভাবে তারাও কিছু পথ চলে, কিন্তু এরপর আবার তারা অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। কিছু সময় আলোর পথে আসে, আবার কিছু সময় তারা অন্ধকারে চলতে থাকে।
তাদের অবস্থা হলো এমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিণতি সম্পর্কে ইরশাদ করেন যে তারা হলো কাফির। আল্লাহ তাআলা কাফিরদেরকে বেষ্টন করে রেখেছেন এবং অবশ্যই তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করবেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন, কাফের এবং মুনাফিক উভয় তিন শ্রেণীর আলোচনা করেছেন এবং তাদের কিছুটা ফলাফলের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত ইমানদার এবং আমলদার হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।